হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার এবং আপনার মানুষটির এই মুহূর্তের কেমন আছেন আপনারা। তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই ক্রিমটি, এটি একটি ক্রিম, নাইট ক্রিম আর কি, ময়শ্চারাইজার। আর পাইল নাম্বার টু হচ্ছে এটিও একটি ক্রিম, হ্যাঁ, দুটো ক্রিম, তো face cream. Pile number one, pile number two আপনারা পছন্দ করে নিন নিজেদের মতো করে, আর ছবি তো দেওয়াই থাকবে। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Thank you God, angel, universe, thank you so much, thank you pile one, thank you God, angel, universe, thank you so much, thank you pile one. Pile one, প্রথমে দেখব যে আপনাদের নিজস্ব এনার্জি কি, আপনি যাকে নিয়ে রিডিংটি দেখছেন তার প্রতি আপনার এই মুহূর্তে কি ধরনের এনার্জিতে আপনি রয়েছেন। আমি প্রথমে আপনার এনার্জিটি দেখব। পাইল ওয়ানের বন্ধুরা, আমার যেটা মনে হচ্ছে আপনি এমনিতে ভীষণ স্বাধীনচেতা মনস্ক একজন মানুষ। আপনার নিজস্ব আয় ইনকাম বা রুজি রোজগার একটা কম অ্যামাউন্ট বা বেশি অ্যামাউন্টে আমি যাচ্ছি না, কিন্তু আপনার নিজস্ব রুজি রোজগার রয়েছে। আপনি ভীষণ স্বাধীনচেতা এবং আপনি ভীষণ পরিবার পরিজনকে নিয়ে একত্রিতভাবে থাকতে ভালোবাসেন। আপনার হয়তো প্ল্যান রয়েছে যে ভবিষ্যতে বড় ধরনের কোনো বিজনেস আপনি গ্রো করবেন বা পারিবারিক বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাবেন, এরকম একটা প্ল্যান রয়েছে। তো এগুলো আপনার বিশেষত্ব, যদি ম্যাচ করে জানাবেন। আর আপনার মানুষটির প্রতি আপনার এই মুহূর্তে যে এনার্জি রয়েছে সেটা হচ্ছে যে আপনি আপনার মানুষটিকে বিয়ে করতে চান, তার সঙ্গে একটা পরিবার করতে চান, তার সঙ্গে আপনি একসঙ্গে থাকতে চান, একসঙ্গে কাজ করতে চান। হ্যাঁ, আর আপনার মানুষটিকে নিয়ে আপনার আপনার মানুষটির প্রতি আপনার যথেষ্ট ভালোবাসা রয়েছে এই মুহূর্তে। আপনি আপনার মানুষটিকে যথেষ্ট ভালোবাসেন, রেসপেক্ট করেন, সম্মানও করেন মন থেকে। এবং কোথাও এই মুহূর্তে একটা ছোট্টখানি ইগো আপনার মধ্যে আছে বা ইগনোরেন্স আপনার মধ্যে রয়েছে। আপনার মানুষটির সঙ্গে এই মুহূর্তে রাগারাগি বা ছোটোখাটো ছোটোখাটো বেশি বড় নয়, ছোটোখাটো কোনো কারণে হয়তো মনোমালিন্য হয়ে রয়েছে। আমার যেন মনে হচ্ছে যে আপনার মানুষটি আপনাকে আপনার অভিমান ভাঙানোর চেষ্টা করছে, কিন্তু আপনি অভিমানের মধ্যে রয়েছেন এই মুহূর্তে। কোনো কারণে আপনার মানুষটির সঙ্গে আপনার মানবিমানের পালা চলছে এই মুহূর্তে, কিন্তু আপনি মানুষটিকে যথেষ্ট ভালোবাসেন এবং তাকে বিয়ে করার স্বপ্ন দেখেন বা তাকে তার সঙ্গে থাকার স্বপ্নটা আপনি দেখেন। এই মুহূর্তে আপনার এরকম একটা এনার্জি পাওয়া যাচ্ছে। এবার আমি দেখব যদি এটা আপনার এনার্জি হয় বন্ধুরা, তবে গিয়ে রিডিংটি কিন্তু আপনার। আমি দেখব আপনার মানুষটির এই মুহূর্তে তার মনে মাথায় কি চলছে আপনাকে নিয়ে। বন্ধুরা, এতদিন প্রচুর আমার হিলিংয়ের পার্ট চলছিল বলে রিডিং আসতে আপনাদের দেরি হচ্ছিল, কিন্তু এখন থেকে মোটামুটি আপনারা রিডিং পাবেন আশা করছি। আমি দেখব আপনার মানুষটির মনে কি চলছে আপনাকে নিয়ে, আপনার মানুষটির মাথায় কি চলছে আপনাকে নিয়ে, আপনার মানুষটি আপনার থেকে কি লুকোচ্ছেন, আর আপনার মানুষটির এর নেক্সট অ্যাকশন কি আপনার প্রতি। দেখুন বন্ধুরা, আপনার মানুষটি এই মুহূর্তে তার মনে যেটা চলছে সেটা হচ্ছে যে তিনি আপনাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসেন, একটু ইগোইস্টিক মানুষ তিনিও, কিন্তু তিনি ভীষণ নলেজেবল এবং আপনার প্রতি তার যথেষ্ট দায়িত্বশীলতা রয়েছে। তিনি, আপনি যদি তাকে মনে করেন যে তার তাকে বিয়ে করতে চান, তাহলে তিনিও আপনাকে বিয়ে করতে চান এবং আপনার প্রতি কিন্তু তিনি দায়িত্বশীল, আমার মনে হচ্ছে যেটা। আইদার তিনি আপনার প্রতি দায়িত্বশীল, কিন্তু অনেকের এটাও হতে পারে যে তিনি এই মুহূর্তে আপনার প্রতি কোনো দায়িত্বই তিনি পালনই করছেন না, দুটোই হতে পারে। কিন্তু আপনার প্রতি তার যথেষ্ট ভালোবাসা রয়েছে। আমার কেন জানি না পাইল ওয়ানের একটা ভাইবস খুব আসছে যে আপনারা দুজনেই ভীষণ রকম মানে money minded, business minded, money minded নয়, বিজনেস মাইন্ডেড। আপনারা দুজনেই নিজেদের কেরিয়ার রিলেটেড জায়গাটাকে খুব আঁকড়ে ধরে রয়েছেন, শক্ত করে ধরে রয়েছেন, সেই জায়গাটায় কাজ করছেন দুজনেই নিজের নিজের দিক থেকে। এবং আপনার মানুষটি হতে পারে যে তিনি তার সমাজে একটা নেম ফেম, একটা পদ প্রতিষ্ঠা, মান সম্মান রয়েছে, প্রচুর মানুষ তাকে মানেন, চেনেন, জানেন, তার কথা শোনেন। হ্যাঁ, তিনি বেশ একটা পাওয়ারফুল জায়গায় কিন্তু রয়েছেন, এটা আমার মনে হচ্ছে। আর আপনার মানুষটির মাথায় যেটা চলছে সেটা হচ্ছে তিনি দুর্দান্তভাবে আপনাকে ভালোবাসেন এবং আপনাকে ম্যানিফেস্ট করে চলেছেন। আপনার তিনি তিনি এবং তার ম্যানিফেস্টেশন পাওয়ার কিন্তু ভীষণ স্ট্রং, হাইলি হুম হাইলি তিনি মানে ভীষণ ভালোভাবে ম্যানিফেস্ট করতে পারেন অনেক কিছু। হয়তো তিনি ম্যানিফেস্ট করে তার জীবনে প্রচুর প্রচুর কিছু অ্যাচিভ করেন সব সময়। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কিন্তু আপনাকে ভালোবাসার কথা জানাতে চান এবং আপনাকে মনে মনে ম্যানিফেস্ট করছেন। তার মাথায় আপনাকে আপনি, এবং এটাও এটাও মনে হচ্ছে যে আপনার আপনি এতটাই তার মানে কাছে কি বলবো সুন্দর বা এতটাই আপনাকে তিনি ভালোবাসেন এবং আপনার মধ্যেও একটা ম্যানিফেস্টেশন পাওয়ার রয়েছে, সেটাও তিনি জানেন, বোঝেন এবং আপনাদের এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য এই মুহূর্তে তিনি ম্যানিফেস্ট করে চলেছেন আর কি। হুম ডিভাইন টাইমিংয়েরও একটা ওয়েট করছেন মনে মনে, মাথায় চিন্তা ভাবনা ক্যালকুলেশন করছেন কি করে কি করা যায়। আর তিনি যেটা লুকোচ্ছেন সেটা হচ্ছে আপনার প্রতি অত্যন্ত হাইলি ফিজিক্যাল অ্যাট্রাকশান তার মনের মধ্যে রয়েছে, কিন্তু তিনি সেটা সবসময় প্রকাশ করেন না। আর তিনি আপনার প্রতি যথেষ্ট ভালোবাসা মনে মনে পোষণ করেন, সেটা মাঝে মাঝে তিনি এই মুহূর্তে হয়তো লুকিয়েও রেখেছেন, বা যতটা আপনি তার কাছ থেকে ওপিনিয়ন চান, যতটা তিনি আপনি মনে করেন যে তিনি আপনার সঙ্গে কমিউনিকেশান করুক করুক, ততটা লেভেলে তিনি হয়তো করেন না। আর এই মুহূর্তে তার নেক্সট অ্যাকশান দেখা যাচ্ছে তিনি একটু কোনো কাজে বিজি হয়ে রয়েছেন, ব্যস্ত হয়ে রয়েছেন, সেই জন্য নেক্সট অ্যাকশানের জায়গায় তিনি এই মুহূর্তে কোনো অ্যাকশান নিতে পারছেন না। তার জীবন জীবনে প্রচুর কাজের বোঝা রয়েছে, চাপ রয়েছে, বা ফ্যামিলিগতভাবে তিনি একটু আটকে রয়েছেন। আর মোটামুটি টাইম দশ সপ্তাহ, মানে তো আপনার দু মাস, তিন মাস, তিন মাস মোটামুটি ধরে রাখুন, তিন মাসের মধ্যে তিনি একটা কোনো রকম অ্যাকশান কিন্তু আপনার প্রতি নেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন। আমি দেখব যে আপনি আপনাদের রিলেশনটা খুব যে একদম মানে ছাড়াছাড়ি, নো কন্ট্যাক্ট সেরকম কিছু নয়, সেরকম কিছু নয়, হালকা পাতলা যোগাযোগ আপনাদের আছে, আমার যেটা ভাইবস আমি পাচ্ছি। কিন্তু আপনার দিক থেকেও বা ওনার দিক থেকেও কিছু তো একটা একটা সাময়িক ব্লকেজ ক্রিয়েট হয়েছে, হতে পারে সেটা কোনো ইস্যু হয়েছে আপনাদের মধ্যে, কোনো কারণ নিশ্চয়ই ঘটেছে যার জন্য আপনাদের মধ্যে এই মুহূর্তে হতে পারে যে খুব কম যোগাযোগ হয়ে রয়েছে। আমি দেখব যে নেক্সট অ্যাকশানের জায়গায় তিনি কি কোনো অ্যাকশান নিচ্ছেন। ইয়েস, হ্যাঁ, তিনি খুব দ্রুতই আপনার দিকে আসতে চাইছেন, খুব তাড়াতাড়ি। এখানে তো আমি বললাম তিন মাস, এখানে আমার মনে হচ্ছে যে উনি এই যে ফোন করার ব্যাপারটা হয়তো দেখা করতে দেরি হতে পারে, বা পুরো সিদ্ধান্ত নিতে, বিয়ের সিদ্ধান্ত নিতে সেই জায়গায় দেরি হতে পারে, কিন্তু উনি দ্রুত আপনার কাছে আসার চেষ্টা করছেন এবং কথা বলার চেষ্টা করছেন। এক দুই দিনের মধ্যে কিন্তু এক আধ ঘন্টার মধ্যে হলেও হতে পারে তিনি আপনাকে ফোন করবেন বা যোগাযোগ করার একটা চেষ্টা কিন্তু তিনি করবেন। তো যদি এটা আপনাদের রিডিং হয় বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।
হ্যালো পাইল টু, যারা এই ক্রিমটি পছন্দ করেছেন, আমি এবার আপনাদের রিডিংটি করব। প্রথমে আমি আজকে আপনার এনার্জি চেক করব যে কার্ড বেরিয়ে আসছে বন্ধুরা। আপনি আপনার মানুষটিকে ভীষণ ভালোবাসেন, আপনি আপনার মানুষটির জন্য ওয়েট করছেন। আর একটা কার্ড নেওয়ার দরকার। আপনি আপনার মানুষটিকে এতটাই ভালোবাসেন যে তার সঙ্গে আপনি বিয়ে করতে চান, সংসার করতে চান, একসঙ্গে কাটাতে চান পুরোটা জীবন। হুম, আপনার এবং আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা হার্ট টু হার্ট কানেকশান রয়েছে, সেটা আপনি ফিল করেন। আপনি একটা কমফোর্ট জোনে থেকে আপনার মানুষটির জন্য ওয়েট করছেন যে কবে তিনি আপনাকে কিছু বলবেন বা আপনি যা আশা করছেন সেই সেই ইচ্ছেটা কবে পূরণ হবে, এরকম একটা জায়গায় আপনি রয়েছেন। যদি এটা আপনার এনার্জি হয় বন্ধুরা, তবে কি আমি দেখব যে আপনার মানুষটির মনে মাথায় এই মুহূর্তে আপনাকে নিয়ে কি চলছে। আপনার মানুষটি প্রচুর মানে কথা আছে কিন্তু, হুম, কার্ড প্রচুর বেরিয়ে আসতে চাইছে। আপনার মানুষটির মনে যেটা এই মুহূর্তে চলছে, আপনার মানুষটি ভীষণভাবে আপনার প্রতি এই মুহূর্তে আকর্ষণ অনুভব করছেন, আপনাকে অনেক কথা জানাতে চাইছেন, আপনার প্রতি তীব্র আকর্ষণ ফিল করছেন, ফিজিক্যাল নিড তার রয়েছে আপনার প্রতি এই মুহূর্তে দেখা যাচ্ছে, এবং আপনার সঙ্গে একটা যোগাযোগ করার চেষ্টা করছেন। হতে পারে যে আপনাদের মধ্যেও যোগাযোগ আছেই। হুম, আজকে রিডিংটার এরকম ভাইবস, নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্টের, নো কন্ট্যাক্ট হচ্ছে না, লেস কন্ট্যাক্ট হতে পারে, বা আপনার মানুষটির সঙ্গে আপনার যোগাযোগ আছে বেশিরভাগ আমার বন্ধুদের, আমার তাই মনে হচ্ছে। কিন্তু আপনার মানুষটি না মাথার দিক থেকে কোথাও না স্টাক হয়ে রয়েছে। তিনি তার তার চিন্তা ভাবনা তাকে ব্লক করে রেখেছে। তিনি একটা কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন বা কোনো অ্যাকশান নিতে চাইছেন, এই অ্যাকশানের জায়গায় তিনি পারছেন না। মানে কিছু একটা বলবো বলতে চাইছেন কি কেন, আমি দেখব যে মাথাতে কিন্তু কেন তিনি স্টাক হয়ে রয়েছেন, কেন, কি কারণে। আচ্ছা, তার মধ্যে কনফিউশন আছে, স্টাকনেস আছে, বা বিজি ব্যাপার রয়েছে, তিনি ব্যস্ত হয়ে রয়েছেন কাজের জায়গায়, বা হতে পারে যে তিনি সময় পাচ্ছেন না, কিন্তু তিনি আপনার সঙ্গে একটা ক্লিয়ার কাট কমিউনিকেশান নিশ্চয়ই চান। কিং অফ সোয়ার্ডস এসছে আপনাকে তিনি, এবং আমার কেন খুব ভাইবস এসছে আপনাকে তিনি এইবার কোথাও একটা স্বীকৃতি দেওয়ার কথা ভাবছেন, তার মাথায় কিন্তু এটা চলছে। কিন্তু এই এই যে পুরো বড় ব্যাপারটা ছক কষতেই তার একটু টাইম লাগছে, কারণ তার মাথা ব্লক হয়ে রয়েছে। তিনি হার্টের কথাটা একটা ক্যাচ করতে পারছেন না, না হলে প্রকাশ করতে পারছেন না। আমার মনে হচ্ছে তিনি প্রকাশ করতে পারছেন না, হুম, বলতে তার খুব অসুবিধা, তার থ্রোট চক্রে প্রবলেম আছে। হুম, আর তিনি যেটা লুকোচ্ছেন, ইয়ে কিং অফ সোয়ার্ডস এবং কুইন অফ সোয়ার্ডস, তো তিনি যেটা লুকোচ্ছেন সেটা হচ্ছে তিনি আপনাকে, আপনার সঙ্গে একটা ক্লিয়ার কাট কমিউনিকেশন করতে চান, কিন্তু করতে পারছেন না বা বলতে পারছেন না। হুম, এরকম একটা ভাইবস দেখা যাচ্ছে। আর তার নেক্সট অ্যাকশনের জায়গায় দেখা যাচ্ছে যে তিনি এইবার অ্যাকশন নেওয়ার জন্য মনে মনে রেডি হচ্ছেন, কারণ তিনি উঠে দাঁড়াচ্ছেন, এই স্টাকনেসের জায়গার থেকে উঠে দাঁড়াচ্ছেন যে না, আমাকে এবার একটা কিছু করতেই হবে, আমাকে এবার আমার হার্টের কথা শুনতে হবে। এই জায়গাটায় তিনি আসছেন, তার মন যেটা বলছে সেই মনের জায়গাটাকে তাকে প্রাধান্য দিতে হবে বলে তিনি একটা চেষ্টা করছেন। আমি দেখব যে তার নেক্সট অ্যাকশনের জায়গায় মানে স্ট্রাগল, ইয়েস, নেক্সট অ্যাকশনে বন্ধুরা হ্যাপি হয়ে যান একদম। আপনার মানুষটি কিন্তু আপনাকে বিয়ে করতে চায়। আগামী চার মাস চার মাস মতো টাইম লাগছে, চার মাসের মধ্যে আপনাদের কারো কারো তো বিয়ে হয়ে যেতে পারে, কারো কারো আমার খুব ভাইবস আসছে। কেন ভাইবস আসছে যে আপনি এই রিডিংয়ের মধ্যে না একটা মিশ্র এনার্জি আসছে বন্ধুরা, যেটা মনে হচ্ছে যে আপনাদের মানে প্রেমটা এরকমও হতে পারে যে আপনার আপনাদের হয়তো ফ্যামিলিগতভাবে দেখাশোনা করে একটা রিলেশনের মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই বিয়ে ব্যাপারটা কোথাও আটকে থেকে গেছে, মানে বিয়ে হতে হতে না হওয়া, কিন্তু আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছিল, যে সম্পর্কটা আপনাকে টানছে এবং আপনার মানুষটিও মানে হয়তো এই মুহূর্তে হয়তো বিয়ের কথা স্থগিত হয়ে রয়েছে, কিন্তু আপনার মানুষটি চাইছেন যে বিয়েটা হোক বা আপনাকে বিয়ে করতে চান। আর সোলমেট এবং মানে সোলমেট বা টুইন ফ্লেম ধরনের একটা ভাইবস দেখা যাচ্ছে। তো এই সময় একটা ইউনিভার্সের বড় রকমের একটা ব্লেসিংসই বলতে পারেন যে অনেক টুইন ফ্লেমের কিন্তু রিইউনিয়ন হচ্ছে, আগামীতে আরও হবে, তো সেরকমও একটা এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। তবে কন্টিনিউ কন্টিনিউ তিনি স্ট্রাগল করছেন, তিনি রাস্তা খুঁজে পাচ্ছেন না, তিনি ভাবছেন যে কি করা যায় নেক্সট অ্যাকশানে। হুম আর চার পাঁচ ছয় মানে হ্যাঁ, আপনাদের প্রেমের একটা গ্রোথ তো আছে, মানে একটু একটু করে হলেও এগোচ্ছে তো বটে। আমি দেখব যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে আগামী সম্ভাবনা কি। এটা আমার একটু বিয়ের ভাইবসটা লাগছে। আপনাদের মধ্যে কি বিয়ে হবে? আপনাদের মধ্যে কি বিয়ে হবে? বিয়ে হওয়ার, আপনার এবং আপনার মানুষটির মধ্যে বিয়ে হওয়া, একসঙ্গে থাকা, ভালো বন্ধুত্ব, স্টেবল সম্পর্ক হওয়ার সম্ভাবনা খুবই জোরদার দেখা যাচ্ছে। কেন কি আপনাদের মধ্যে একটা নতুন কিছু শুরুও হচ্ছে। আর এই গ্রুপে যদি কোনো এরকম থাকেন যে এমনি নর্মালি দেখছেন কিন্তু আপনারা বিবাহিত অবস্থায় রয়েছেন, হাজব্যান্ড ওয়াইফের অবস্থায় রয়েছেন, তো আপনাদের একটা বেবি হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের দুজনের মধ্যে নতুন কিছু একটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন দিগন্ত, নতুন পোর্টাল ওপেন হওয়া, নিউ বিগিনিং, নতুন কিছু হওয়া, নতুন স্টেবিলিটি, এরকম একটা ভাইবস কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো পাইল নাম্বার টু টু এর বন্ধুরা, আমি আরেকবার একটু শুধু চেক করব যিনি এই রিডিংটি দেখছেন তার এই মুহূর্তে করণীয় কি, তার জন্য গাইডেন্স কি, করণীয় কি, গাইডেন্স কি।
স্যারেন্ডার করে দিন বন্ধুরা, স্যারেন্ডার করে দিন। যে ইগনোরেন্স বা ইগো বা মানে আপনার কাছে যা কিছু আছে তার প্রতি আপনি দেখছেন না, কৃতজ্ঞতার অভাব বা আপনার ফোকাসের অভাব হয়ে রয়েছে, আপনি আপনার যা প্রেজেন্ট সিচুয়েশান সেই জায়গায় হয়তো ফোকাস করছেন না, সেই জায়গাটায় অভাব, আপনি পুরো স্যারেন্ডার করে দিন ইউনিভার্সের কাছে যে ইউনিভার্স আপনি, ইউনিভার্স তুমি দেখে নাও যে আমার কি করণীয়, আপনি পুরো স্যারেন্ডার করে দিন এবং স্পিরিচুয়ালি গ্রো করতে থাকুন। আমার মনে হচ্ছে যে আপনার ভালো দিন এসে গেছে, যে কোনোভাবে, যে কোনোভাবে আপনার ভালো দিন আসছেই। যিনি দেখছেন ফুললি স্যারেন্ডার করুন এবং আপনি নিশ্চিন্ত রিল্যাক্স করুন নিজেকে। আপনার ভেতরে ভেতরে একটা কোথাও অ্যাংজাইটি, ভেতরে ভেতরে একটা চাপা উদ্বেগ, চাপা টেনশন সবসময় কাজ করে, যে কোনো কারণেই হোক, সেটা রিলেশনের কারণেই হোক, আপনার পারিপার্শ্বিক অন্য অন্য কারণে হোক, কিন্তু আপনার মধ্যে একটা চাপা উদ্বেগ কাজ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার যেটা মনে হচ্ছে যে আপনি পুরো ব্যাপারটাকে আর কি পুরো ব্যাপারটাকে আপনি স্যারেন্ডার করে দিন এবং রিল্যাক্স করুন, নিজেকে রিল্যাক্সে থাকুন। হ্যাঁ, একটা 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 চাপা টেনশন খুব বড় বড় নয়, হয়তো আপনি নিজেও জানেন যে না না এটা হতেই পারে না, তারপরেও আপনার আপনার মাইন্ড আপনাকে না কিছু একটা ট্রিগার করার চেষ্টা করছে, কিছু একটা নেগেটিভিটি প্রজেকশন করার চেষ্টা করছে, সেটাকে উড়িয়ে দিন। সেটা আপনি আপনি মনে মনে হয়তো অনেক অনেক নেগেটিভ চিন্তা হুটহাট করে আপনার মধ্যে আসছে সেই সম্পর্ক নিয়ে বা আপনার জীবন নিয়ে, কিন্তু ইউনিভার্সের মেসেজ হচ্ছে আপনি ওই নেগেটিভ চিন্তাটাকে একদম প্রাধান্যই দেবেন না, কারণ আপনি সচেতন হয়ে যান, অ্যাওয়ারনেসে আসুন, অ্যালাইনমেন্টে আসুন এবং পুরো নিজের কাজের, নিজের জীবনের সেলফ লাভের প্রতি ফোকাস করুন, নিজেকে নিয়ে ভালো থাকুন, আপনার সম্পর্ক আপনার কাছে আসবে এবং আপনি সেফ আছেন, আপনি প্রোটেক্ট আছেন, আপনার কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই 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 যে আমি এতক্ষণ যে বলে গেলাম, এটা কিন্তু চ্যানেলিং হলো। আমি পুরো আমি চোখ বন্ধ করে বলছি, আমার কার্ডের কার্ড আমি দেখছি না, কিন্তু এই মেসেজগুলো ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আপনাকে ইউনিভার্স দিতে চাইছেন যে আপনি রিল্যাক্স রিল্যাক্সে থাকুন, আপনার টেনশন বা দুশ্চিন্তা করার মতো কিছু নেই, আপনি যেটা চাইছেন সেটাই হবে এবং আপনি সেফ আছেন, সিকিউর আছেন, আপনার চিন্তা ভাবনা করার মতো কোনো এমন বড় কিছু হয়নি যে আপনাকে টেনশন করতে হবে। হুম, আপনি রিল্যাক্সে থাকুন। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক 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 ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।